ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কয়েকটা কথা বলবো এই বৃষ্টি নিয়ে, ঠিক আছে? আগে আমি দেখিয়ে দিই যে আমাদের যারা আদর্শ স্টুডেন্টস আছে তারা এমনি এই বৃষ্টিতে তারা এসেছে, তো নিশ্চয়ই তাদের মনে কিছু আগুন আছে, তাই কিন্তু এই বৃষ্টিতে, এই তো বৃষ্টিতে তারা কিন্তু এখানে টিউশনে এসেছে অনেক কষ্ট করে, ঠিক আছে?
বেড়ে যাবে, বুঝতে পারবো যে
Yes sir. না
আর আপনারা ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন, আমি আরো কয়েকটা কথা বলবো।
এরকম মানে পরিবেশে চললে ক্ষতি কার হবে? আমাদের হবে তো। আমরা যে হারে যে হারে আমরা পরিবেশকে আমরা ব্যবহার করছি, সে হারে হচ্ছে আমরা কি হচ্ছে, আমাদের পরিবেশের মধ্যে অনেক ডেভেলপ হচ্ছে না তো।
মানে বৃষ্টির দিনে খুব কষ্ট করে এসছে এরা, এনারা, ঠিক আছে? বাকি রুম কিন্তু সব ফাঁকা, বাকি সমস্ত রুম কিন্তু ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। বিষয়টা হচ্ছে আসলে আমাদের লোকাল যেটা আছে, লোকালিটি, মানে আমাদের এদিকে কিন্তু এই পরিবেশটা কিন্তু হয়ে গেছে। আসলে ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু একটু বাহানা, বাস একটা বাহানা খুঁজে, একটা নুকস বাহানা খুঁজে বৃষ্টি হয়েছে যেতে হবে না, বাট অনেকজন কিন্তু তারা কিন্তু এসেছে, ঠিক আছে? তো আচ্ছা বলো মিরাজুল, কিছু বলবা কি? যারা মানে বৃষ্টিতে তোমরা এসছো, অনেকজন আসেনি, কি বলবে বলো?
আর স্যার কি বলবো স্যার, আহ, যাদের পড়ার ইচ্ছা আছে তারা আসছে, আর যাদের ইচ্ছা নেই তারা তারা মানে আসেনি।
হ্যাঁ
আর এটা কি বলবো, এটার জন্য স্যার একটা শায়রি বলতে চাই।
হ্যাঁ কি বলো?
सर जो रोज आते हैं वो वो लोग लिबास बदलते हैं, और जो बारिश में आते हैं वो इतिहास बदलते हैं।
Very good.
দারুণ দারুণ,
তো অনেকজন কিন্তু আসেনি, তাদের গার্জেন গুলো যদি ভিডিওটা দেখে থাকেন, হ্যাঁ আপনি বলেন স্যার কিছু।
এরকম দোষ লাগে। আমাদের সমাজটা হচ্ছে এমন, সমাজটা হচ্ছে আমাদের একটু অলস টাইপের।
হ্যাঁ
এরকম পরিস্থিতি যদি একটু হালকা পরিবেশটা ভালো হলে সবাই আসতো, কিন্তু এই সমস্ত দিনে আসবে না।
হ্যাঁ
কিন্তু এটা বুঝে না যে একটু খাটনি করে যদি আমরা আসি, আমাদের আমাদের একটা হালকা ক্লাস হলেও আমাদের যাদের একটু জ্ঞানের মাত্রা বৃদ্ধি পাবে, এটা বুঝবে না কেউ। কিন্তু এখন দেখো অনেকে তা যাদের পড়ার প্রতি ইচ্ছা তারা আসছে, যারা পড়ার যারা হচ্ছে পড়ার প্রতি ইচ্ছা তারা আসছে।
একটু লাউডলি বলবেন, একটু শোনা যাবে না, মাইক নিয়ে আসেনি। হ্যাঁ হ্যাঁ
অনেকে এমনও আছে এখনো বসে বসে বাড়িতে মোবাইল চালাচ্ছে, এগুলো করলে হবে না, আসতে লাগবে।
ঠিক আছে, খুব ভালো বলেছে স্যার। বাকি স্যার বললেন কি, আপনারা নিশ্চয়ই শুনতে পারলেন, এরা মাধ্যমিকের পুরো প্রায় ক্লাসটা ফাঁকা, কয়েকজন মাত্র এসছে বৃষ্টিতে, ঠিক আছে? কিছু বলবেন স্যার আপনি? ঠিক আছে, ঠিকই আছে, আজকে এখান থেকে থাকলো। নিশ্চয়ই আমি বিশেষ করে গার্জিয়ানদের বলবো, দেখো পড়াশোনা মানে ঘুমিয়ে থাকা না, একটু বৃষ্টি হলে বাহানাবাজি চলে না, পড়তে নেই বাহানা, মনের মধ্যে একটা আগুন থাকতে লাগে। যারা বিশেষ করে মাধ্যমিকে পড়ে, শুধু মাধ্যমিকে না, যারা পড়াশোনা করে, তাদের মূল উদ্দেশ্য যদি একটাই হওয়া উচিত যে কিভাবে আমরা মানে আমাদের সিলেবাস কমপ্লিট করবো, কিভাবে পড়াশোনা করবো আমরা, ঠিক আছে?
ওখানে কাজ করে
ঘুমিয়ে থাকা না, ঠিক আছে? মানে বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে রিল চালানো, সেটা কিন্তু আসলে কিন্তু আদর্শ একটা স্টুডেন্টস না।
হয় না,
Okay, thank you.
ক্ষতি হচ্ছে সেগুলো নাকি বুঝছে না।
উনিশশো নব্বই স্যার।
বলছে মানুষের উপরে ভিতরে।